হঠাৎ করে এই যে বাংলাদেশের মিডিয়াগুলোর যে কি হলো, মতিভ্রম ঘটলো নাকি গাঁজা খেয়ে তারা এই যে রিপোর্ট করা শুরু করলো, নাকি ভারতের দালালি শুরু করলো, নাকি ভারতের রয়ের কি এজেন্ট হয়ে গেল, নাকি ভারতের কাছ থেকে টাকা পয়সা কিছু পাইলো, বুঝছি না তো। কী ধরনের উল্টা পাল্টা এই যে খবর এই যে হঠাৎ করে তারা প্রচার করা শুরু করছে। আমরা তো জানি যে ভারত এবং পাকিস্তানে যে হামলা পাল্টা হামলা করছিল না, তো এতদিন ধরে এই যে বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু একটা কথাই সাড়ম্বরে প্রচার করছিল যে পাকিস্তানের মিসাইলের আঘাতে ভারতের কি ভয়ঙ্কর ক্ষতি হয়েছে, ভারতের ঘাঁটি মাটি আর কিছু নাই। এগুলোই কিন্তু আমরা এতদিন এতদিন ধরে আমরা শুনতাম। বাংলাদেশের মমিন মুসলমানরা এই সমস্ত খবর শুনে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলে তারা চিৎকার করত। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে এমন কি হলো, এই যে বাংলাদেশের মিডিয়াগুলো দেখেন কি ধরনের খবর প্রচার করছে, মনে হচ্ছে গাঞ্জা মাঞ্জা খেয়ে এসে অথবা ভারতের রয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এই ধরনের খবর প্রচার করছে। আমরা একটু শুনি।
অপারেশন সিঁদুরের ভয়াবহতা বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
ভারতের অপারেশন সিঁদুরের ভয়াবহতা কি, মানে পাগলামি সাগলামি শুরু করছো? আমরা এতদিন শুনছি যে ভারতের এই কি অপারেশন সিঁদুরের যে অভিযান হয়েছিল এতে পাকিস্তানের আসলে কিছুই হয় নাই। পাকিস্তানের অ্যান্টি যে এয়ার ডিফেন্স সিস্টেম, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম যেটা, সেগুলো নাকি সব নস্যাৎ করে তো দিয়েছেই, উল্টে ভারতের আরও কি রাফাল টাফাল বিমান নাকি ভূপাতিত করছে। তো এই খবরই তো এতদিন ধরে দিয়ে আসছো। মমিন মুসলমানদেরকে তো এই ধরনেরই খবর শুনিয়ে একেবারে ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে উত্তেজিত করে তুলছো গাজওয়াতুল হিন্দ করার জন্য, তাই না? স্বপ্ন দেখিয়েছো যে ভারত দখল করলে তাদের সুন্দরী নারীগুলোকে ধরে গনিমতের মাল হিসেবে ভাগ করা যাবে। এখন হঠাৎ করে পোল্টি নিয়ে উল্টাপাল্টা কথা কেন বলছো? কিসের সিঁদুরের কোনো ভয়াবহ কিছু হয়েছে নাকি? এমন কোনো আক্রমণ পাকিস্তানে করছে? আক্রমণ করছে আমরা জানি, কিন্তু মমিন মুসলমানের কোনো ক্ষতি হয় নাই তো। আল্লাহ তাদের পক্ষে না? তা আল্লাহ যাদের পক্ষে তাদের আবার ক্ষয়ক্ষতির কি হলো? তোমরা কি এখন ওই যে মুশরিক মুনাফেক মুরতাদের পক্ষে চলে গেলে, কাফেরদের পক্ষে চলে গেলে? হ্যাঁ, আল্লাহ তোমাদের উপর গজব নাজিল করবে। তো ঠিক আছে, দেখি শুনি কি ভয়াবহতা।
অন্ধকারে ঢেকে থাকা আকাশ হঠাৎ সাত মে জ্বলে উঠেছিল আগুনের রেখায়। তারপর একের পর এক বিস্ফোরণ যেন কোনো গল্প নয়, বাস্তবেই এক রুদ্ধশ্বাস যুদ্ধের দৃশ্যপট সৃষ্টি করেছিল।
কিন্তু তোমরা তো এতদিন ধরে প্রচার করছো যে পাকিস্তানের কোনো কিছুই হয় নাই, পাকিস্তান নাকি একেবারে সমস্ত ভারতীয় মিসাইল বোমা এগুলো তো ধ্বংস করছেই, একই সঙ্গে ওই যে ভারতের বিমানও নাকি ধ্বংস করছে, যে রাফাল নিয়ে ভারতীয়রা ব্যাপক গর্ব অহংকার করে না, সেটাও নাকি পাকিস্তান গুলি দিয়ে ফেলে দিয়েছে। তো এখন উল্টাপাল্টা খবর কেন পাঠ করছো?
ভারতীয় বায়ুসেনার তাণ্ডবে কেঁপে ওঠে পাকিস্তানের ভূখণ্ড।
তাই নাকি পাকিস্তানের ভূখণ্ড কেঁপে উঠছে ভারতীয় বোমা এবং মিসাইলের আঘাতে? একদিন তো তোমরা উল্টা কথাই বলে আসছো, পাকিস্তানের মিসাইল আর ড্রোনের আঘাতে নাকি ভারতের ভূখণ্ড একেবারে কেঁপে উঠছিল, এটাই তো বলছো। আজকে এসে কি মদ গাঁজা এইগুলো সেবন করে কি নেশাসক্ত হয়ে উল্টাপাল্টা খবর প্রচার করছো? বুঝছি না তো কিছু।
এতদিন ভারতের অপারেশন সিদুঁর নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। কতটা সফল ছিল ভারতের এই অভিযান তা নিয়েও ছিল আন্তর্জাতিক প্রাঙ্গণে নানা প্রশ্ন।
আলতু ফালতু বলো কথা বলো কেন? আন্তর্জাতিক অঙ্গনে এইটা নিয়ে কোনো প্রশ্নই ছিল না, কারণ আধুনিক টেকনোলজি, ওই যে স্যাটেলাইট ছবি দিয়ে তারা ঠিকই নিশ্চিত হয়েছিল যে ঘটনা কি ঘটছে, তাই না? কিন্তু তোমরা তো প্রচার করছো কমপ্লিটলি ভিন্ন, এবং এ ব্যাপারে তো তোমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ছিলে যে ভারতের আক্রমণে পাকিস্তানের আদৌ কিছু হয় নাই, উল্টে পাকিস্তানের আক্রমণে ভারতের ত্রাহি ত্রাহি অবস্থা। এ ব্যাপারে তো তোমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ছিলে। অন্তত তোমাদের এতদিনকার যে খবর পাঠ বা খবর প্রচার করছো তাতে তো আমরা ওটাই জানতাম। তো নিজেদের দুর্বলতা তোমরা অন্যের উপরে চাপাও কেন? অন্যরা কিন্তু কখনোই তোমাদের মতো এইরকম খবর প্রচার করতো না, তারা কিন্তু নিশ্চিতভাবেই জানতো আদৌ পাকিস্তানের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। কিন্তু তোমরা কোথা থেকে খবর সংগ্রহ করতে? গায়েবী কোনো মারফতে কিনা কে জানে। তো যাই হোক, দেখি তারপর বলো।
তবে শুরু থেকেই ভারতের দাবি ছিল অপারেশন সিদুঁর এর লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে।
আরে ধুর, ভারত যদি তাদের লক্ষ্য পূরণে সক্ষম হয়েও থাকে তাতে কি যায় আসে? তোমরা তো সেটা মানতে না, তাই না? তোমরা তো তার স্বরে প্রচার করতে, ধুর ভারত কিছুই করতে পারে নাই, তাই না? অর্থাৎ তোমরা কল্পনার জগতে বসবাস করে তোমরা প্রচার করতে যে যেখানে পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আজকে এই যে রিপোর্টিং করছো, তো তোমরা তো খবর প্রচার করতে কল্পনার জগতে বসে, অর্থাৎ এটা ছিল তোমাদের স্বপ্ন যে বরং ভারতেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, যেটা তোমাদের স্বপ্ন ছিল, এবং তোমরা তোমাদের স্বপ্নের কথাই কিন্তু এই যে বাংলাদেশের মানুষের কাছে শোনাতে, এবং বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী সেটা শুনে আনন্দে নৃত্য করতো, আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তারা জল্লাস করতো। তো আজকে হঠাৎ করে এই যে ধর্মোন্মাদ জনতাকে এই যে উল্টাপাল্টা বিকৃত এই যে খবর নাকি বাস্তব খবর কোনটা, আন্তর্জাতিক মিডিয়ার বরাত দিয়ে যখন বলছো তখন এটা তো বাস্তবই না। তো এই ধরনের খবর তো তোমাদের মনে হয় যে চেপে যাওয়া উচিত ছিল। ধর্মোন্মাদ জন জনতা ধর্মের নেশায় আসক্ত হয়ে যে একটা কল্পনার জগতে বসে ভারতের ধ্বংস সারাক্ষণ তাদের কল্পনার জগতে দেখে, তো সেই ধরনের খবর তৈরি করে এডিট করে বানিয়ে এতদিন এতদিন যেভাবে প্রচার করছো এখনও তো সেটাই করা উচিত ছিল। উল্টো পথে কেন যাচ্ছ? মমিন মুসলমানদের হৃদয়ে তুমি আঘাত করছো, ইমানে ভয়ঙ্কর রকম আঘাত করছো, এতে করে আল্লাহ তো তোমাদের উপরে ভীষণ ক্ষিপ্ত হয়ে যাবে বলেই তো আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে একটু শুনি, মানে আরও একটু শুনি দেখি তোমরা আর কি বলতে চাচ্ছ।
তবে এবার ভারতের এই দাবির সত্যতা উঠে এসেছে মার্কিন মহাকাশ সংস্থা ম্যাক্সার টেকনোলজিসের স্যাটেলাইট চিত্রে। ভারত
আরে রাখো তোমার নাসার স্যাটেলাইট, এইটাও তো ওই যে ইহুদি নাসারা কাফেররা চালায়, তারা কি কখনো ওই যে ভারতের ক্ষতি হয়েছে এটা দেখাবে? তারা তো মমিন মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য পাকিস্তানের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেটাই দেখাবে, তাই না? এখন তোমরা তাদের সাথে কেন তাল মিলাচ্ছ? এতদিন ধরে ওই একই নাসার স্যাটেলাইট অথবা ভারতীয় বিভিন্ন মিডিয়া একেবারে সরাসরি ছবি সহকারেই তো এই সমস্ত বিষয় দেখাচ্ছিল, অনেক ক্ষেত্রেই তো দেখিয়েছে, নাকি দেখায় নাই? দেখিয়েছে তো, তোমরা তো এগুলো বার্তা দাও না। এখন হঠাৎ করে আমেরিকার এই কাফির নাসা, মানে কাফিরদের নাসা আর কি, তারা কি স্যাটেলাইট দিয়ে কি তুললো না তুললো, আর তারপরে তাদের ওই ছবি যে একেবারে জেনুইন তার প্রমাণ কি? ওরা যে এডিট করে দেয় না তার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, অথবা এমনও তো হতে পারে এআই দিয়ে ছবি তুলে এটা করছে, তো এখন সেইটা সাড়ম্বরে প্রচার করছো, তোমাদের উদ্দেশ্য কি? বাংলাদেশের মমিন মুসলমানদের ইমান ধ্বংস করা? চিন্তা করে দেখছো, দুই দিন আগে উন্মাদীয় প্রলাপ বকতে মমিন মুসলমানদের ধর্মোন্মাদনার দিকে ধাবিত করার জন্যে, যাতে আরও বেশি তারা ধর্মোন্মাদ হয়, ধর্মান্ধ হয়, ধর্মের মধ্যে বুধ হয়ে থাকে, এবং সেই জন্যে তাদের মনস্তুষ্টির জন্যে বানিয়ে বানিয়ে খবর বলতে, কাল্পনিক জগতের খবর বলতে, যেটা তোমরা স্বপ্ন দেখতে, অর্থাৎ ভারত ধ্বংস হয়ে যাক এই স্বপ্নটাই তো দেখতে, আর ওই স্বপ্নের কথাই বলতে যে বাস্তবে সেটা ঘটেছে। আজকে হঠাৎ করে একেবারে এই ভারতের কাছ থেকে টাকা পয়সা নিয়ে, মানে দালালি করবা, মানে ভারতের রয়্যাল এজেন্ট হয়ে গেছো, হয়ে তাদের কাছে টাকা পয়সা নিয়ে এখন নাসার স্যাটেলাইটের বরাত দিয়ে খবর দিচ্ছ। মমিন মুসলমানরা তোমার এই নাসা ফাসার এইসব স্যাটেলাইট ছবি বিশ্বাস করে নাকি? ফালতু যত সমস্ত খবর।
স্পষ্টভাবে দেখা যায় পাকিস্তানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ছিন্নভিন্ন হয়ে গেছে ভারতীয় বিমান হামলায়।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন স্বীকার করছো যে আসলেই ভারত পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করছে, তাই না? তো তাহলে কি তোমরা এখন কি স্বপ্নের জগৎ থেকে কি এখন বাস্তব জগতে আসছো? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। আমি কিন্তু এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করি হঠাৎ করে তোমরা ভারতের দালাল হয়ে গেছো, এটাই আমার কাছে মনে হচ্ছে। কত টাকা পাইছো বলো তো? আমিও তোমাদের সাথে তাল মিলাতে পারি, কিছু যদি টাকা টুকা দাও আর কি, ভাগযোগ দাও, কিছু দাও, তা নাহলে তো তোমাদের প্রশংসা করা যায় না। একেবারে মুফতে তোমাদের প্রশংসা কেন করব। এই যে ভিডিও দেই, লেকচার মারি, তাই না? তো সময় নষ্ট হয় না? ইন্টারনেটের খরচ আছে, মোবাইলের খরচ আছে, কত কিছু পরিশ্রম হয়, অনেক চিন্তা ভাবনা খরচ হয়, তাই না? তো এর একটা ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্ট রয়্যালটির ব্যাপার স্যাপার আছে না, অর্থাৎ ইন্টালেকচুয়াল রয়্যালটি।
কিছু ভাগ টাগ দাও, তাহলে আমিও তোমাদের সাথে থাকবো। মানে কালকে একরকম, আজকে কালকে একরকম, আজকে অন্যরকম, বা মানে উন্মাদীয় প্রলাপ বক বকবো, সমস্যা কি? বাংলাদেশের পাবলিক তো আর জেনুইন খবর জানতে চায় না। তার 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 মানে তো তারা তো আসলে উন্মাদীয় প্রলাপই শুনতে চায়, যে প্রলাপটা শুনলে তাদের ভালো লাগে। তার মধ্যে অন্যতম হলো যে ইহুদি নাসারা কাফেরদের দেশে নানা রকম দুর্ঘটনা ঘটছে, দুর্যোগ ঘটছে, বোমা হামলা হয়েছে, মারা গেছে কাতারে কাতারে, এই সমস্ত খবর শুনলেই তো তাদের ভালো লাগে। এবং ঠিক এভাবেই তো এতদিন ধরে তোমরা ওই যে হামাস কীভাবে ইসরায়েলকে তামা তামা করে দিয়েছে রকেট মেরে, বা হুতি কীভাবে রকেট মেরে ইসরায়েল তামা তামা করে দিয়েছে, বা হেজবুল্লাহ তামা তামা করে দিয়েছে, এই খবরই তো প্রচার করছো, তাই না? চিন্তা করে দেখো তো, বছরের পর বছর ধরে এই সমস্ত খবর প্রচার করে বাংলাদেশের মুমিন মুসলমানদের কত সর্বনাশ করছো, একবার চিন্তা করে দেখছো? এরা হয়তো বা এরা হয়তো বা আস্তে আস্তে তারা নিরপেক্ষভাবে সব কিছু দেখে হয়তো কিছু অনেক কিছু তারা উপলব্ধি করতে পারতো, কার্যকারণ তথ্য হয়তো বিশ্লেষণ করে একটু জ্ঞানী গুণী হতে পারতো, একটু মুক্ত দেওয়া হতে পারতো। কিন্তু তোমরা দৃঢ়পণ করেছো বেহেশতে বাহাত্তর হুর তোমরা নিজেরা পাবে, এই উদ্দেশ্যে বাংলাদেশের মমিনদেরকে মূর্খ বানিয়ে রাখার জন্যে আজগুবি গল্প, বানোয়াট কিসা কাহিনী, আষাঢ়ে গল্প, কাল্পনিক ছবি, স্বপ্নের ব্যাপার, এই জিনিসগুলো প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের কাছে প্রচার করে গেছো। এবং এই জন্যে অতঃপর ভারত বিরক্ত হয়ে তোমাদের মতো এই সমস্ত ফালতু এই যে খবরের চ্যানেলগুলাকে কি করছে, রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, এবং সেটা যে তারা যথার্থ পদক্ষেপ গ্রহণ করছে সেটা তো এখন বোঝাই যাচ্ছে। কারণ আসলে তো তোমরা ভুয়া মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আসলে তো মানুষকে ডিসইনফর্মড করতেছিলে। তো তাহলে ভারতের জনগণকে এই ধরনের মিস ইনফরমেশন থেকে রক্ষার জন্যে তারা তো তোমাদের এই চ্যানেলগুলোকে ব্যান করে দিবে, তাই না? এবং আমি জানি এত কিছুর পরেও তোমাদের যে কাণ্ডজ্ঞান হবে তা আমার কাছে মনে হয় না। এখন হয়তো ওই যে কি জানি বলে, ওই যে এগুলো তো ইউটিউব চ্যানেলে দিয়েছে, তেনার তো আসলে মাস গেলে টাকা পায়, মনে হয় যে হঠাৎ করে টাকা পাওয়ার রেশিও কমে গেছে। এখনও হয়তো টাকা বা কমে গেছে বা কি হয়েছে, মানে সেই পেমেন্ট এখনও পায় নাই, বাট হঠাৎ করে যদি ভিউয়ের পরিমাণ কমে যায় তাহলে টাকার পরিমাণও যে কমবে এটা তো এরা খুব ভালো করেই জানে। আর তখনই সম্ভবত ভারতকে তুষ্ট করার জন্য এই সমস্ত খবর টবর তারা বলছে। তবে অবশ্যই বলতে হবে, আমরা যারা এই সমস্ত বিষয়ে খোঁজ খবর রাখি আমরা কিন্তু নিশ্চিতভাবেই জানতাম যে পাকিস্তানের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ আমরা যখন দেখলাম যে একটা মিসাইলকেও পাকিস্তান ইন্টারসেপ্ট করে ধ্বংস করতে পারে নাই, তখনই আমরা বুঝছি ঘটনা কি ঘটে গেছে। এবং যখন আমরা শুনলাম, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে এই অপারেশন সিন্দুরের সিন্দুর যে অত্যন্ত সফল হয়েছে এবং ভারতের অস্ত্রপাতি, বিশেষ করে মিসাইল, যে যে কোনো উন্নত দেশের মতো, যেমন আমেরিকা বা রাশিয়া বা চা কিসের চায় না, আমার কাছে তো মনে হয় যে আমেরিকা বা রাশিয়ার যে মিসাইলের সমকক্ষতা, বিশেষ করে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র যে সমকক্ষতা অর্জন করছে, এইটা আমি তখনই নিশ্চিত হয়েছি যখন ও যে নূর খান সামরিক বেজের ওখানে ঘাঁটিতে একেবারে নিখুঁতভাবে যখন আঘাত হানছে না, তখনই আমি নিশ্চিত হয়েছি যে ভারত খুব সফলভাবে তাদের এই অপারেশন সিন্দুর মানে পরিচালনা করছে। এবং আরও নিশ্চিত হয়েছিলাম কখন, ওই যে সাত তারিখে যখন ওই যে অধিকৃত পাকিস্তান অধিকৃত কাশ্মীরে, যেটা বলে আর কি ভারত অধিকৃত কাশ্মীরে, যে পিওকে, তো আর পাকিস্তান বলে কি আজাদ কাশ্মীর, তাই না? আমি আসলে কিছুই বলি না, ওরা কি বলে সেটাই বললাম, আমার নিজস্ব কোনো অভিমত নেই এখানে। তো ওখানে ওই যে নয়টা জায়গায় জঙ্গিদের সন্ত্রাসীদের ঘাঁটিতে আক্রমণ চালাইছিল না, যখন আমি শুনছিলাম যে ওখানে ওই যে মাসুদ আজহার যে জঙ্গি নেতা লস্করি তৈবার বাড়িতে একেবারে নিখুঁতভাবে হামলা করছে, অর্থাৎ ওই যে মিসাইল আঘাত করছে, আশেপাশে অনেক বাড়ি ছিল, তার একটাতেও আঘাত করে নাই, একেবারে নিখুঁতভাবে ওই মাসুদ আজহারের বাড়ির উপরে পড়ছে আর দশজন মারা গেছিল। তখন আমি বুঝছিলাম যে অত্যন্ত কনফিডেন্স সহকারে ভারত এইবার মাঠে নামছে। এবং অদ্ভুতভাবে আমি খেয়াল করলাম এই ভারতের এই আক্রমণের যে স্টাইল, এটা অনেকটা ইসরায়েলের মতো। আপনারা যদি খেয়াল করেন তাহলে ইসরায়েল এই যে গাজা বলেন, তারপরে এই যে লেবানন বলেন, অথবা সিরিয়া বলেন, বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন সময় আক্রমণ করছে না, একেবারে নিখুঁত। যে বিল্ডিংটা তারা ধ্বংস করবে হুবহু সেই বিল্ডিংটা, আশেপাশে বহু বিল্ডিং আছে, একটারও কিছু হয় না, কিন্তু নিখুঁতভাবে সেই বিল্ডিং ধ্বংস করছে। যেমন একবার দেখছিলাম যে ওই যে ওই আল জাজিরা টেলিভিশন, ওই যে কাতার ভিত্তিক, যারা নাকি মৌলবাদীদের মুখপাত্র বলা যায়, তো ওই এটা সম্ভবত এটা সম্ভবত গাজার মধ্যে, তো আল জাজিরার এটা দশতলা একটা বিল্ডিং ছিল। তো ইসরায়েল কী করলো যে আধা ঘন্টা টাইম দিল ওই সাংবাদিকদের, তোমরা এখান থেকে ভাগো, আমরা ওই বিল্ডিংটা ধসিয়ে দেবো। এবং পরে দেখি কি একেবারে এমন নিখুঁতভাবে সেখানে একটা বোমা মারছে, একেবারে স্রেফ আশেপাশের সমস্ত বিল্ডিং ঠিকঠাক আছে, খালি ওই আল জাজিরার ওই দশতলা বিল্ডিংটা ধসে পড়লো। এবং এছাড়াও ওই যে ইরানের রিভলিউশনারি গার্ডের কি সুলাইমানি না কে জানি, না সুলাইমানি না, সুলাইমানির তো আরও আগে মারছিল, ওই যে মানে রিভলিউশনারি গার্ডের কিছু উচ্চপদস্থ কর্মকর্তা ওই যে বাশার আল আসাদের সময় যে ইরানের যে ওই সিরিয়ার দামেস্কের ইরানের যে এম্বাসিতে মিটিং বসছিল, সেখানে একবারে নিখুঁতভাবে ওই বিল্ডিংটার উপরে বোমা মেরে তাদের সবাইকে হত্যা করছিল ইসরায়েল, তাই না, একেবারে নিখুঁতভাবে।
এবং not only that, এই যে হাসান নাসরুল্লাহ সহ আরও অন্যান্য যে নেতা, ওই যে হেজবুল্লাহদের ওই যে বৈরুতে যে হত্যা করলো একটা নির্দিষ্ট বিল্ডিংয়ে, একেবারে নিখুঁতভাবে আঘাত এনে, আশেপাশের বিল্ডিংয়ের কিছুই হয় নাই। তো ভারতের এইবার এই অপারেশন সিন্দুরের আক্রমণের মধ্যে আমরা দেখলাম যে অনেকটা তারই প্রতিচ্ছবি, বিশেষ করে তাদের ব্রাহ্মস যে মিসাইল, সেটা অনেকটাই প্রেসিশন স্ট্রাইক করতে পারে, যেটা তারা বলে যে কত তিন মিটারের মধ্যে নাকি আঘাত করতে পারে এরকম। বাস্তবে দেখলাম যে সেটাই ঘটছে। আর তারা ওই যে ফ্রান্সের থেকে আনা কি ওই যে স্কাল্প যে ইয়ে মিসাইল, এটা হলো ক্রুজ মিসাইল, তো এটাও এইটা দিয়ে কিন্তু ওই যে মাসুদ আজহারের বাড়ির উপরে মারছে, একেবারে নিখুঁতভাবে আঘাত হানছে, তাই না? আর ইসরায়েলের স্পাইস টু থাউজেন্ড মনে হয়, এটা অবশ্য মিসাইল না, ওইটা স্মার্ট বোমা, তো ওইটাও একেবারে নিখুঁতভাবে আঘাত হানছে। এবং ভারত এরকম নিখুঁতভাবে আঘাত হানার ব্যাপারে এতটাই কনফিডেন্স ছিল যে কারণে ওই পাকিস্তানের পারমাণবিক বোমার ভয়টয় পায় নাই। পারমাণবিক ওয়ারহেড সম্বলিত যে মিসাইল নিয়ে এই পাকিস্তান বসে আছে এবং প্রতিনিয়ত ভয় দেখাতো যে ভারতে তারা ওই যে এই পারমাণবিক বোমা মারবে, তাই না? তো ভারত কিন্তু এবার কনফিডেন্স সহকারেই আক্রমণ করছে, ভয়টয় পায় নাই। সেটা কীরকম, যে পাকিস্তান যদি সত্যি সত্যি ওই ধরনের মিসাইল মারতো, মানে অ্যাটমিক বোমা সম্বলিত, আকাশেই সেটা ধ্বংস করে দিত, অর্থাৎ সেটা ভারতের মাটিতে পড়তে দিত না। এ ব্যাপারে ভারত এতটাই কনফিডেন্স ছিল যে কারণে বস্তুত তারা ওই পাকিস্তানের ওই পারমাণবিক বোমার হুমকিকে থোড়াই কেয়ার করেই একেবারে মেরে দিয়েছে। এবং এইটা কিন্তু পাকিস্তানকে একটা কঠিন বার্তা দিয়েছে যে ভবিষ্যতে তোমরা এই পারমাণবিক বোমা নিয়ে তোমরা আমাদেরকে ব্ল্যাকমেল করবা আর নিত্য নতুন সন্ত্রাসী জঙ্গিদেরকে ভারতে ঢুকিয়ে আমাদের ঝামেলা করবে, এগুলো আমরা একেবারেই টলারেট করবো না। ভবিষ্যতে যখনই এই কাজ করবা তখনই আমরা কিন্তু এই হামলাগুলো চালাবো। এবং ভয়ঙ্কর রকমভাবে এই ঘটনাটা বাংলাদেশের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে, বুঝছেন? অর্থাৎ এতদিন বাংলাদেশ বাংলাদেশের নতুন যে প্রশাসন, নতুন যে নেতা টেতা আছে না, পাকিস্তানের সাথে দরম মহরম করতো না, হঠাৎ করে দেখবেন যে এদের ন্যারেটিভ পাল্টে গেছে। সেদিন তো দেখলাম যে এনসিপি পার্টির কে জানি কি বলছে যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল রাজাকারদের ক্ষমা নাই, এটাই হ্যান ত্যান হাবি যাবি, এগুলো কখন করছে? পাকিস্তানে যখন একেবারে মানে মাটি মাটির সাথে মিশিয়ে দেওয়ার মতো অবস্থা করছে না ভারত, তখন এবার হচ্ছে এদের বাপ তো এদের বাপরে তো সাইজ করে ফেলছে, মানে মাথাকে তো সাইজ করে ফেলছে ভারত। এখন যদি তেড়ি বেড়ি করে বাংলাদেশের এরা, তাহলে যে কোনো মোমেন্টেই ওরা যে স্কাল্প অথবা স্পাইস টু থাউজেন্ড অথবা ব্রাহ্মস এইগুলা কখন ধেয়ে আসবে বাংলাদেশের উপরে, আর তখন যে চায় মানে পাকিস্তান তো প্রশ্নই ওঠে না, চায়না অথবা আমেরিকা কেউ যে বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে না, এই কমন সেন্সটা তো এদের আছে নাকি?
তো যাই হোক, এখন কি আর বলি, মানে বাংলাদেশে জন্মগ্রহণ করাটা এটা আসলে সৌভাগ্যের ব্যাপার না অভিশাপের ব্যাপার, এখন আপনারাই চিন্তা করেন। এমন এক সোসাইটিতে এই বাংলাদেশে মানুষগুলো জন্মগ্রহণ করছে যেখানে তারা ইচ্ছা করলেও কোনোভাবে তারা কিন্তু ওই চোখ কান খোলা রাখা, উদার, নিরপেক্ষ, তারপরে বিজ্ঞান বিজ্ঞান মানসিক মানে বিজ্ঞান ভিত্তিক মানসিক অবস্থার কোনো মানুষ তারা হতে পারবে না। কারণ এখানকার নেতা নেত্রী, রাজনৈতিক দল, হুজুর, তারপরে একই সাথে যে মিডিয়া, এমনভাবে ডিসইনফরমেশন, ভুয়া ইনফরমেশন, বিকৃত তথ্য দিয়ে মানুষগুলোকে একবার মনোপলি প্রোপাগান্ডার মাধ্যমে এমনভাবে আচ্ছন্ন করে রাখছে যে এই অন্ধকূপ থেকে এদের মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা আমি অন্তত দেখি না। এবং বিশ্বের বুকে বাংলাদেশ একটা বিস্ময় যে একটা জাতি কিভাবে নিজেরাই নিজেদেরকে সুপরিকল্পিতভাবে মূর্খ, অন্ধ, ধর্মোন্মাদ বানিয়ে তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এটার একটা অন্যতম জাজ্জল্য প্রমাণ হলো এই বাংলাদেশ। কি আর বলি বলেন, মনের দুঃখে কথাগুলো বললাম। আফটার অল এই দেশেই তো আমার জন্ম, তাই না? চোখের সামনে একটা জাতি এভাবে ধ্বংস হয়ে যাবে মেনে নেওয়া যায় না। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।